এইভাবে নুডলস বারবার করে রান্না করার আবদার আসছে? আসলে দোষটা তাদের না, গুণটা হচ্ছে আপনার রেসিপির। আসসালামু আলাইকুম, Fahamida's Little Kitchen and Vlogs আপনাদের সবাইকে স্বাগত। নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। কেমন আছেন সবাই? আমি ফাহমিদা ঢাকা থেকে বলছি। আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন আর প্লিজ লাইক দিয়ে ভিডিওটা স্টার্ট করে দেন। আজকে শেয়ার করব ভেজিটেবল বিফ চাউমিনের রেসিপি। চলেন ভিডিওটা স্টার্ট করা যাক। প্রথমে এখানে আমি চাউমিনের যে নুডলসটা হয় ড্রাগন নুডলস, ওটা নিয়েছি। আর দেখেন মাত্র এক সপ্তাহের ব্যবধানে পঞ্চাশ থেকে ষাট টাকার মূল্য হয়ে গেছে। এখানে নিয়েছি সয়া সস, টমেটো সস, এরপর নিয়েছি চিনি। চিনি দিয়ে একটা মিক্স করে রেখে দিয়েছি। এভাবে যদি সব কিছু রেডি করে রেখে দেন তখন রান্না করতে কিন্তু ভীষণ সুবিধে হয়। তো ভেজিটেবলে নিয়েছি আমি, প্রথমে নিয়েছি হচ্ছে পেঁয়াজ কুচি, এখানে প্রায় এক কাপের উপরে পেঁয়াজ কুচি আছে। নিয়েছি রসুন কুচি, কাঁচামরিচ কুচি। এখানে নিয়েছি হচ্ছে রান্না করে রাখা বিফ। এখানে আপনারা কাঁচা বিফটাও ব্যবহার করতে পারেন, তবে সেই ক্ষেত্রে রান্নার প্রসেসটা একটু ভিন্ন হবে। আমি রান্না করা বিফ নিয়েছি, শ্রেড করে নিয়েছি। নিয়েছি ম্যাগি মশলা, নিয়েছি গাজর কুচি এক কাপ থেকে বেশি, আর নিয়েছি বরবটি কুচি। এখানে আপনারা আরও ভেজিটেবল অ্যাড করতে পারেন, আমার কাছে এগুলোই অ্যাভেলেবেল ছিল, আমি এগুলো ইউজ করেছি। এটা হচ্ছে টোটাল আমার কি কি লাগবে রান্নার সব কিছু প্রিপারেশন করে নিয়েছি। এখন চলেন রান্নার প্রস্তুত প্রণালীতে চলে যাই। এটা হচ্ছে ড্রাগন নুডলসের প্যাকেট। আগের দিনের ভিডিওতে আমাকে অনেকে কোয়েশ্চেন করেছিল এটা কোথা থেকে নিয়েছি। এটা সুপার শপ থেকে নেওয়া নেওয়া যায়, অথবা আমি যেখান থেকে হচ্ছে মুদির যেই জিনিসপত্র কিনি ওই দোকানগুলোতেও পাওয়া যায়। তো প্রথমে হচ্ছে নুডলসটাকে সিদ্ধ করতে হবে। নুডলসটা সিদ্ধ করতে প্রায় আধা ঘন্টা সময় লাগে, অনেকটা সময় লাগে, যেহেতু মোটা অনেক আর যেহেতু দেশি জিনিস তাই খেতেও মজা। তো নুডলসটা সিদ্ধ করে নিয়েছি আর হচ্ছে স্টেনারে স্টেন করে নিয়েছি। এরপর হচ্ছে দিয়ে দিয়েছি সয়াবিন তেল। এখানে চাইলে কেউ বাটার ইউজ করতে পারে। তো এরপরে দিয়ে দিয়েছি হচ্ছে রসুন কুচি। রসুনের পরিমাণটা একটু বাড়িয়ে দিলে খারাপ লাগবে না খেতে, একটু ভেজে নিতে হবে। এরপর আমি একে একে ভেজিটেবলগুলো অ্যাড করব, যেগুলো শক্ত ভেজিটেবল, যেমন গাজর। গাজরটা আমি একদম মিহি করে কুচি করে নিয়েছি। এরপর দিয়ে দিব বরবটি, একটু ভেজে নিব। ভেজিটেবলের জন্য আমি হালকা একটু লবণ দিয়ে দিব, প্রায় এক চিমটির মতন। এরপর হচ্ছে শ্রেড করে রাখা গরুর মাংসগুলো দিয়ে দিব। এখানে যদি আপনারা কাঁচা গরুর মাংস ব্যবহার করতেন সেই ক্ষেত্রে সব যে মশলা হয় না, যে গরুর মাংস রান্না করতে যে যে মশলা লাগে সেম মশলাগুলো দিয়ে তারপর হচ্ছে ভেজে নিতে হবে, মানে সিদ্ধ করে নিতে হবে। এরপর এরকম শেড করে রান্না করে নিতে হবে। আচ্ছা, দিয়ে দিয়েছিলাম হচ্ছে পেঁয়াজ কুচি আর হচ্ছে কাঁচামরিচ কুচি। সবগুলো খুব ভালো মতন হচ্ছে আমি একটু সটে করে নিব।
এরপর এখানে আমি ডিম দিয়ে দিব, এটা অপশনাল, চাইলে দিলেও মজা লাগে, না দিলেও কোনো সমস্যা নাই। তো এখানে আমি একটা ডিম ব্যবহার করব, যেহেতু অনেক কিছু যাচ্ছে এর ভিতরে, বিফ যাচ্ছে, তারপর ভেজিটেবল যাচ্ছে। এরপর ডিমটাও এক্সট্রা টেস্ট অ্যাড করবে। এরপর দিয়ে দিয়েছি হচ্ছে ম্যাগির সাথে ম্যাজিক যেটা। যেহেতু নুডলসটার ভিতরে এক্সট্রা কোনো মশলা থাকে না, আমি দুইটা স্যাশে ইউজ করছি ম্যাগি মশলার। সবগুলো খুব ভালো মতন ভেজে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দিব হচ্ছে সসটা যে রেডি করে রেখেছিলাম না, ওই সসটা এখন দিয়ে দিতে হবে। আর সসটা দিয়ে খুব বেশি নাড়াচাড়া কিছু নাই, হয়ে যাবে, যেহেতু সব কিছুই সিদ্ধ করে রাখা। তো এখন সসটা অ্যাড করে আমি নুডলসটাও দিয়ে দিব। জাস্ট নেড়ে চেড়ে রান্না করে নিতে হবে। আর খুব বেশি সময় রান্না করে নেওয়ার কিছুই নাই, সব কিছুই প্রসেসিং করা। এই তো আমার beef vegetable chowmein already done. তো কেমন লেগেছে রেসিপিটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর আপনারা যদি বাড়িতে ট্রাই করেন অবশ্যই আমাকে বলতে পারেন, ফিডব্যাক জানাতে কিন্তু ভুল করবেন না কমেন্ট সেকশনে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত আমি মজাদার চাউমিনটা এনজয় করতে থাকি আর আপনারা দেখতে থাকেন। আল্লাহ হাফেজ।